নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদেরই আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের রান্নাটা শুরু করছি। থাম্বনেল দেখে বুঝে গেছো আজ কি রান্না হতে চলেছে। শীত তো প্রায় শেষ হতেই চলল, তাই শীতের সবজিগুলোকে সারা বছর ধরে মিস করার আগে চলো একবার বানিয়ে নেওয়া যাক পেঁয়াজ শাকের ঝাল। পেঁয়াজ শাকের ঝাল গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই এখানে আমি শাকটাকে ছোট ছোট করে কেটে নিয়ে বেশ ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এর সঙ্গে যা যা দেবো সেগুলো না হয় পরেই দেখা যাবে। চলো এখানে কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিলাম। আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য হলুদ। এবার আমি দুটো আলু এখানে চওড়া চওড়া করে আলু ভাজার মতো কেটে নিয়ে একটু ভাপিয়ে রেখেছিলাম, এটাকে সামান্য একটু ভেজে তুলে রাখবো। দেখো আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে রেখে তারপর বাকি রান্নাটা আবার হবে। চলো এবার আলুটাকে তুলে সাইড করে রেখে দিলাম। এবার আবার পরিমাণ মতো তেল এখানে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর এখানে দিয়ে দেব কিছুটা কেটে রাখা বেগুন। বেগুনটাকে হালকা করে একটু ভেজে নেব। এবার বেগুনের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য হলুদ। বেগুনটা খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এরপর কেটে রাখা পেঁয়াজ শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে এটাকে একটু ঢাকা দেব। মিনিট তিন চার হওয়ার পর ঢাকা খুলে দেখো অনেকখানি শাকটা নরম হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছো। এবার এর মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার আবার নাড়াচাড়া করে এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিলাম আলুটা। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে বারবার ঢাকা খুলে নাড়াচাড়া করতে করতেই কিন্তু এই ঝালটা একদম হয়ে যাবে। এতে কোনো রকম জল আমি ব্যবহার করছি না। দেখো ঝালটা কিন্তু অনেকখানি হয়ে গেছে, একদম গা মাখা মাখা হয়ে গেছে।
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। নুন মিষ্টির ব্যালেন্সটা একবারে হলে খুব সুন্দর খেতে লাগে। দিয়ে দিলাম কিছুটা কুচনো ফ্রেশ ধনেপাতা। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করলেই আজকের রান্নাটা গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম উপযুক্ত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই বলবো বাড়িতে ট্রাই করে দেখতে। আর এখনও পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে। চলো তাহলে দেখা হচ্ছে আগামী দিনে নতুন কিছু নিয়ে।